যাদবপুর বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় একদিকে যেমন বাম অতিবামরা একটা কুৎসা, হিংসা, অ্যানার্কি এই রাজনীতি করছে, পাশাপাশি বিজেপিও একটা তাদের মতো করে একটা অন্য রাজনীতি করছে। তো আজ বিজেপির একটি মিছিল ছিল যাদবপুরের ইস্যুতে এবং যাদবপুরের সামনে। এবার আমাদের অভিযোগ আসছে, যাদবপুরের যারা স্থানীয় মানুষ, যাদবপুর এলাকার যারা বাসিন্দা, যারা তৃণমূল সমর্থক এবং নন্দীগ্রামের যারা তৃণমূল কংগ্রেসের আমাদের সংগঠনের যারা আছেন, নন্দীগ্রামে আমাদের ব্লক সভাপতি নন্দীগ্রাম ওয়ানের বাপ্পাদিত্য, তার সঙ্গেও কথা হয়েছে। তারা অভিযোগ করছেন যে বিরোধী দলনেতা এই নন্দীগ্রাম থেকে বাস এনে, নন্দীগ্রামের একাধিক বাস এনে যাদবপুরে মিছিল করেছে, নন্দীগ্রাম থেকে লোক এনে যাদবপুরে মিছিল করেছে। এগুলো কি? নন্দীগ্রাম থেকে লোক এনে চারটি নাকি বাস আনা হয়েছে। নন্দীগ্রামের সংগঠন আমাদের জানাচ্ছে, কিছু লোককে ভালো খাওয়াবো, কলকাতা ঘোরাবো এই বলে যাদবপুরে নিয়ে এসে রাস্তায় হাঁটানো হয়েছে। তো এই যে বাসটির নাম আপনজন। তো এখন এরকম নন্দীগ্রাম থেকে লোক এনে যাদবপুরে মিছিল করা হচ্ছে, এটা হচ্ছেটাই কি? যদি ধরা যাক, অনেক সময় যখন কোনো সেন্ট্রাল সমাবেশ থাকে, কারুর ব্রিগেড হতে পারে, শহীদ মিনার হতে পারে, ধর্মতলা হতে পারে, তখন বিভিন্ন জেলা থেকে লোক আসতে পারে। কিন্তু যাদবপুর ইস্যুতে তো সেখানকার লোকেরা থাকবেন, সেই এলাকার লোকেরা থাকবেন, তার চারপাশের লোকেরা থাকবেন, সেখানে নন্দীগ্রাম থেকে লোক আনতে হচ্ছে কারণ বিজেপির বা নন্দীগ্রাম বা ওই আসার পথে রাস্তা থেকে লোক তুলে তুলে চলো কলকাতা বেড়াতে যাবে, এই লোককে চারজন উঠছে কলকাতা বেড়াতে যাবে, দুপুরে বিরিয়ানি, এই বলে লোক তুলে নিয়ে গিয়ে যাদবপুরে হাঁটানোর কি মানে আছে? তো ফলে আমরা বলছি যে একাধিক অশুভ শক্তি এগুলো নিয়ে ফায়দা লুটতে নেমেছে, মানুষের সামনে এটা ক্রমশ ধরা পড়ে যাচ্ছে। আমরা বারবার বলছি, বাম অতিবামদের ন্যাক্কারজনক রাজনীতি, আবার বিপরীত দিক থেকে ভারতীয় জনতা পার্টিরও একটা কুৎসিত রাজনীতি, লোক নেই জন নেই, এখান থেকে ওখান থেকে অন্য জায়গা থেকে দু চারটে করে এনেছে, এনে তারা কলকাতায় দেখাচ্ছেন, হেঁটে যেন দেখাচ্ছেন তাদের সঙ্গে অমুক লোক আছে তমুক লোক আছে। আরে আনছেন তো দূরের জায়গা থেকে বাসে করে। শুভেন্দুবাবু নন্দীগ্রাম থেকে লোক এনেছেন, এটা কোনো কাজের কথা হলো? এটা কোনো হতে মানে এটা কোনো একটা বাস্তবসম্মত জিনিস হলো? যাদবপুরে মিছিল করতে নন্দীগ্রাম থেকে লোক আনতে হচ্ছে।
শুভেন্দু অধিকারী পাল্টা অভিযোগ করছে যে বলছে অধিকারী বলেছেন 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় বিসর্জন হবে।
দেখুন, 2026 সালে নিশ্চিতভাবে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত হবেন। বিজেপির এবং অন্যান্য দলগুলির কোনো ভবিষ্যৎ নেই। তারা শুধুমাত্র তাদের কর্মী সমর্থকদের একটু মনোবল তো ক্রমশ ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, চাঙ্গা করার জন্য একদম রুটিন মাফিক এই ধরনের কথাগুলো বলছেন। যেগুলো বলছেন সেগুলো তারাও বিশ্বাস করেন না। যাদের যাদবপুরে প্রিন্স আনোয়ার শাহ রোডের কাছে মিছিল করতে গেলে নন্দীগ্রামের আপনজন বাস বোঝাই লোক আনতে হয়, বা আরো তিনটে লোক নন্দীগ্রাম থেকে আনতে হয়, তো তারা কি সরকার গড়ার কথা আসছে কোথার থেকে?
শুভেন্দু অধিকারী।